Hello guys, আসসালামু আলাইকুম। আজকে জার্মানিতে ঈদ, এই প্রথম দেশের বাইরে ঈদ পালন করতেছি, হাজার হাজার কিলোমিটার দূরে জার্মানিতে আমার প্রথম ঈদ 2024-এ। সো আমরা এখন সকাল সকাল যাচ্ছি ঈদের নামাজ আদায় করার জন্য। প্রায় 40 থেকে 45 মিনিট লাগবে। Why are you running? Eid Mubarak. আমাদের দেশে যেরকম ঈদগাহ আছে ঈদের নামাজ পড়ার জন্য, এরকম এখানেও একটা ব্যবস্থা করা হয়েছে। তো এখানে একটা স্টেডিয়াম আছে, তো সেই স্টেডিয়ামে এখানকার দুইটা বড় বড় মসজিদ, মূলত এই মসজিদ দুটো আমার যতটুকু ধারণা মধ্যপ্রাচ্যের কান্ট্রি দ্বারা পরিচালিত হয়। তো তারা এই ঈদগাতে এই নামাজের ব্যবস্থার আয়োজন করছে। তো আমরা এখন সেখানে যাচ্ছি, কারণ ঈদের নামাজ আসলে খোলা মাঠে না পড়লে ঈদি আমেজটা আসে না। আমি আছি এখানে, আমার সাথে এই যে আরসালান আছে, অ্যান্ড শরীফ ভাই আর জুয়েল ভাই আগে চলে গেছে। আমি জায় নামাজ নিতে ভুলে গেছিলাম, জায় নামাজ নিতে গেছি। সো ভাইরা আর একটু আগে আছে। আজকে সারাদিন যা যা করবো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। Let's say. Eid Mubarak ভাই।
Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak.
শুভ, তুমি দেরি করে ফেলছো।
Mubarak.
হ্যাঁ, Eid Mubarak. এত দেরি করলে হবে? হ্যাঁ
বয়স বয়স তাও তো জামাত ধরবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। সো ট্রেনে করে আমরা চলে আসছি যেখানে নামাজ পড়বো। আমি একটু দেখাই এই ট্রেনে কি পরিমাণ মানুষ আসছে। একটা অন্যরকম ভালো লাগা লাগতেছে আসলে, বিভিন্ন দেশের অনেক মুসলিম, ঈদ ঈদ একটা ফিল পাচ্ছি। আমরা যে ট্রেনে আসলাম এই ট্রেনে এই সবাই কিন্তু আমরা এই ট্রেনে আসছি, এবং হয়তো নেক্সট ট্রেনে আরো মানুষ আসবে। এখানে কিন্তু মেয়েদের জন্য নামাজের ব্যবস্থা আছে। এই যে দেখুন আমাদের পিছনে একটা ফ্যামিলি আসতেছে, তো অনেক মহিলারা মেয়েরাও আসছে, তারাও নামাজ পড়বে। একদম এই মাথা থেকে পুরো লাইন শুরু হয়ে একদম সামনে পর্যন্ত গেছে, মনে হচ্ছে বিশাল এক মিছিল যাচ্ছে। আলহামদুলিল্লাহ। আর একটা বিষয় একটু দেখাই, জার্মানিতে কিন্তু এটা আপনি সচরাচর দেখতে পাবেন না। এখানে কিন্তু রাস্তা পার হওয়ার কোনো জায়গা নাই, কিন্তু এত মানুষের ঢল। এই যে যারা গাড়ি ড্রাইভ করতেছে তারা কিন্তু গাড়ি ড্রাইভ করতে পারতেছে না, কারণ রাস্তা পার হচ্ছে মানুষ। কারণ এত মানুষ আসলে এই বরাবর কোনো রাস্তা পার হওয়ার জায়গা নেই। আর আমরা চলে আসছি ঈদগাহ ময়দানে। এই যে এটা ঈদগাহ ময়দান বলতে এটা আসলে একটা খেলার মাঠ, সেটাকে ওনারা হয়তো ঈদগাহ ময়দান হিসাবে প্রিপেয়ার করছে। এই যে অনেক মানুষ, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এই যে পিছন সাইডে হচ্ছে মহিলাদের ব্যবস্থা। স্টুটগার্টে যে এত মুসলমান, আসলে আজকে যদি এখানে না আসতাম এটা কখনোই জানতে পারতাম না। দেখেন শুধু একটু, একদম মাঠটা কিন্তু অনেক বড়, একদম ওই মাথা পর্যন্ত। মানে আসলে কোনোভাবে বোঝার উপায় নাই যে এটা একটা অমুসলিম কান্ট্রি। আসলে অনেক মুসলমান, বিশেষ করে টার্কিশ, তারপরে আফ্রিকান, তারপরে মধ্যপ্রাচ্যের অনেক মুসলমান হচ্ছে জার্মানিতে থাকে, এবং স্পেশালি স্টুটগার্টে অনেক মুসলমান থাকে। ইভেন আমরা যখন ট্রেনে চলাচল করি, রাস্তাঘাটে চলাচল করি, আমরা অনেক অ্যারাবিক অ্যাকসেন্ট শুনতে পাই। সো অ্যারাবিক পিপল অনেক আছে এখানে। সো আমাদের নামাজ শেষ, এখন নামাজ পড়ে আমরা সবাই কোলাকুলি করলাম। Again man, Eid Mubarak. অনেক মানুষ, জানি না এখন ফিরতে অবস্থা খারাপ হয়ে যাবে আসলে। নামাজ পড়ার পরে আমরা আমাদের ইউনিভার্সিটির সামনে আসছি, একটু কাজও ছিল ইউনিভার্সিটিতে। এখন আবার আমরা ডর্মের দিকে যাব, যাওয়ার পরে রান্না বান্না করব, রান্না করে দুপুরে সবাই একসাথে খাওয়া দাওয়া করব। আর এই ফুলটা মানে সামনে একটা গার্ডেন আছে, ভালোই লাগে দেখতে। ভাইরাও আছে, আমরা একটু কফি খাচ্ছি। আর রোদ উঠছে, যাক এখন একটু ভালো লাগতেছে, সকাল থেকে ভালোই ঠান্ডা ছিল। সো আমরা ডর্মে চলে আসছি। ডর্মে যাওয়ার আগে আসলে আমি গতকালকে ফিরনি রান্না করছিলাম, সেই ফিরনি খেয়ে তারপরে গেছি। এই যে, so and I am going to now another ভেগে।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করতেছি।
Hello, Eid Mubarak. Eid Mubarak.
Mm-hmm.
Eid Mubarak.
Yeah. I'm far from you.
What is this?
This is jollof.
Jollof.
You were asking what jollof is.
But you finished everything.
In fact,
Then?
I think you eat with sugar.
Huh?
You eat with sugar.
Oh, you have?
I have?
Yeah, you have.
Okay.
Yes.
তো এটা হচ্ছে ঘানার ফুড, জেলফ।
It's jollof.
Let me taste.
The YouTuber. Cashing out for his YouTube channel.
Tasty.
Yeah, very soon. Yeah. Initially, if you start, it doesn't pay.
Sauce.
Yeah.
Abdul made this.
Share time, please.
Where's in that?
Yes, where is in that shirt?
It should be in his room, probably in his room.
Wow.
Okay, just
It is really tasty.
It's tasty, right?
Yes.
Oh, thank you.
Thank you, Abdul.
Thank you.
Oh, I couldn't do much. But
Yeah.
No, this is not your Rice water.
They came to my bag. They are eating payesh.
It is rice water.
Yeah.
It's good.
Okay. Yeah, Yeah, rice water.
In Ghana, it's called rice water.
Rice?
It's rice water.
Rice water.
Yeah.
Ah.
But this one,
But you're like analyzing.
<laughs> trying to see.
This guy is like Okay, আজকে ঈদের জন্য আমরা চিকেন বিরিয়ানি করতেছি। অনেক পরিমাণ চিকেন, আলু, আর এগুলো হলো রাইস। আর আমাদের শেফ হলো আমাদের আসিফুর রহমান। আমরা সবাইকে দাওয়াত দিচ্ছি আর কি।
আমাদের গেস্টরে দেখাও।
ফ্রেন্ডদের। ও, আমাদের গেস্ট কারিবা ইয়াসমিন।
তো সকালে তো দেখলেন যে আমরা নামাজ পড়ে আসছি। তো নামাজ পড়ে এসে রান্না বান্না শুরু করে দিছি। তো অলমোস্ট 1:30 বেজে গেছে, আমাদের ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে যায়। তো এটা হচ্ছে মুরগি রান্না চলতেছে। আর বাংলাদেশ থেকে বিরিয়ানি মশলা নিয়ে আসা হয়েছিল, সেই রাঁধুনির বিরিয়ানি মশলা রেডিমেড, সেটা দিয়েই রান্না করতেছি। আর বাসমতি চাল দিয়ে চিকেন বিরিয়ানি করব। এটাই আমাদের দুপুরের খাওয়া। সো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বাইরে হয়তো ছবি টবি তুলতে কোথাও যাব, দেখি কি করা যায়। খাবার কেমন হয় সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আমাদের বিরিয়ানি অলমোস্ট ডান, তখন ভাপে দিয়ে রাখছি, একটু পরেই খাওয়া শুরু করব। প্লেট প্রিপারেশন চলতেছে, সালাদ রেডি, লেবু রেডি। অনেক ক্ষুধা লাগছে। সো আমাদের সবকিছু রেডি, আমরা খেতে বসে গেছি, বাইরেও চলে আসছে। How is it? Good.
Very good. ভালো হয়েছে।
নরম হয়ে গেছে। আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন আবার বের হইলাম, যে ঈদের দিন বলে কথা, একটু বাইরে ঘোরাঘুরি না করলে তো আর হয় না। তো এখানে একটা কাছাকাছি পার্ক আছে, সেই পার্কে ঘুরতে যাচ্ছি আমি, শুভ আর কারিবা। তো খাবার কেমন ছিল?
হ্যাঁ,
ভালো ছিল। আর একটা বিষয়, জার্মানির ওয়েদার সকালে কিন্তু অনেক ঠান্ডা ছিল যখন আমরা নামাজ পড়তে গেছিলাম। এরপর নামাজ পড়ার পরে 10টা বা 11টার দিকে এত সুন্দর রোদ উঠছিল যে তখন আসলে সকালে তো সোয়েটার টোয়েটার পরে বের হয়েছিলাম, গরম লাগতেছিল। কিন্তু এই যে এখন আবার ঠান্ডা লাগতেছে। ঠিক আছে, জার্মানির ওয়েদার মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, মেয়েদের মনের মতো।
সো আমরা পার্কে চলে আসছি। এই যে পার্কটা আসলে ভালোই লাগে এখানটা। এটার নাম হচ্ছে রোজেনস্টাইন পার্ক। আমরা একদম শুরুতে এখানে একটা ওয়ান ডিশ পার্টি করছিলাম, ওখানেই আর কি। মূলত আসলে কিছুই না, এখানে সবাই হাঁটাহাঁটি করতেই আসে, আমরাও হাঁটাহাঁটি করতেই আসছি যে ঈদের দিন কোথাও একটু তো যাওয়া দরকার। আমরা দেশে থাকলে কি করি, যে বিকেলের দিকে বের হই, বের হয়ে প্রত্যেকটা টাউনে একটা রিনাউন্ড প্লেস থাকে, সেখানে সবাই ঘুরতে যায়। তো ওইরকম যে ভাবলাম যে একটু ঘুরে আসি, তো এই জন্য আর কি এই পার্কে আসলাম। এবং খুব ভালো লাগতেছে, কারণ ব্যাপারটা হচ্ছে যে এই সিজনটা যখন আসে তখন সব কিছু আরো বেশি গ্রিন হয়। উইন্টারে কিন্তু এত গ্রিন থাকে না, গাছের পাতা টাতা সব পড়ে যায়। তো এখন আবার এই যে নতুন পাতা হচ্ছে, তো এই জন্য কিন্তু ভালো লাগে আসলে। আর এই যে সবাই জগিং করতেছে, তো পারফেক্ট। আবার এই যে রোদও উঠছে। এই যে আমি কিন্তু একটু আগেই বলতেছিলাম যে এখানে আসলে ওয়েদারের কোনো ঠিক নাই, কিছুক্ষণ পর পর ওয়েদার চেঞ্জ হয়ে যায়। এই যে এখন আবার রোদ উঠছে, ভালো লাগতেছে, একটু পরে আবার ঠান্ডা লাগবে। আর এই পার্কের আরেকটা জিনিস যেটা ভালো লাগে, এখানে কিন্তু অনেক প্রজাতির হাঁস আছে। এই যে দেখুন, এই যে এই প্রজাতির যে হাঁসটা, এই হাঁসের আবার বেবি হইছে, এবং এটা কিন্তু ন্যাচারালি, ওরা হয়তো আশেপাশে কোথাও ডিম দিছে, তারপর ডিমে তা দিছে, এবার বাচ্চা হইছে। জানি না ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা। ওই যে ছোট ছোট দুইটা বাচ্চা, তো বাপ মা দুজনে পাহারা দিতেছে দুইটা বাচ্চারে। আমি ভিডিও করতেছি আর আমার দিকে তাকায় শুধু ডাকতেছে। চলে যাই, আর ডিস্টার্ব করবো না, টাটা। শুভ আর শুভর বউ ছবি তোলায় ব্যস্ত, আমার বউ দেশে, আমার কেউ নাই। এই যে এখানে দেখেন আর একটা কাপল পাইছি, এদের বাচ্চা অনেকগুলা এবং বাচ্চা বড় হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা বাচ্চা এই কাপলটার। বাহ! এবং এই যে দেখুন বড় হাঁসও আছে।
কালোগুলো নিচ্ছে
হ্যাঁ, এই যে এই দুইটার বাচ্চা এতগুলা, এবং ওই যে ভিতরে নেস্টের ভিতরে তা দিতেছে আর একটা।
এই দুটো বাচ্চা রাত। ও আচ্ছা, ও এইগুলো ওরা বাচ্চা বানাই দিচ্ছে,
হ্যাঁ দেখছো
এইগুলো বড় হয়ে গেছে।
এখানে এই যে দেখুন, এই মহিলাটা হচ্ছে ওই যে বড় যে হাঁস দুইটা ওইটাকে খাওয়াচ্ছে, এবং একদম ওই মহিলার কাছে চলে যাইতেছে এই বড় হাঁস দুইটা। এবং এই যে প্রত্যেকটা হাঁস চলে গেছে, মনে হচ্ছে ওই মহিলার সাথে কথা বলতেছে।
অলমোস্ট অন্ধকার হয়ে আসছে এবং আমরা একটু পরে আবার ফেরত যাব। আবার রাতে আরেক জায়গায় আমাদের দাওয়াত, দুপুরে আমরা খাওয়াইছি, আমি আর শুভ সব কিছু অ্যারেঞ্জ করে, আর রাতে আরেকটা বাংলাদেশি ভাইদের ওখানে দাওয়াত আছে, তো ওখানে খাওয়া দাওয়া করবো আমরা। তো এই হচ্ছে আমাদের প্রবাস জীবনের ঈদ। যদি আপনারা জানতে চান যে কোন মুহূর্তটা আপনার সবথেকে বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে আজকে সকালে যখন নামাজে গেছিলাম, আপনারা ইতিমধ্যে দেখছেন, ওই মুহূর্তটা আমার খুবই ভালো লাগছে। আসলে একটা নন মুসলিম কান্ট্রিতে আসলে যে এত মুসলমান আছে, স্পেশালি আমরা এই স্টুটগার্টে যে এত মুসলমান আছে, এটা আজকে সকালে স্বচক্ষে না দেখলে বুঝতে পারতাম না। তো সকালের ওই মুহূর্তটাই যখন আমরা নামাজে গেছিলাম ঈদগাতে, তো ওটাই আমার কাছে বেস্ট মোমেন্ট ছিল আজকের। আসলে দেশের পরিবার পরিজন ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া বিদেশে প্রবাস জীবনের ঈদ এভাবেই কাটে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Eid Mubarak.